দিলীপ বাবু নিজেরই প্রাসঙ্গিকতা হারিয়েছে বিজেপির কাছে, কারণ ওয়েটিংয়ে আছেন তিনি। তিনি নিজের কথাটা মানুষকে আগে পরিষ্কার করুন যে অমিত শাহজি এসেছিলেন, তিনাকে আলাদা করে রেখেছিলেন, আগামী দিনে তাকে তার পুরনো জায়গা ফেরত দেবে বা তাকে একজন গুরুত্বপূর্ণ নেতা হিসাবে বাংলার মানুষের কাছে তুলে ধরবে, সেটা বিজেপির নেতৃত্ব জানে। ওনাকে আমাকে নিয়ে এত চিন্তা করার দরকার নাই। আমি নওশাদ না, আমি বাংলার রাজনীতিতে দিলীপ বাবুর থেকে অনেক আগে থেকে রাজনীতিতে আছি। দিলীপ ঘোষকে মানুষ চিনেছে 2015 সালে, তার আগে মানুষ ঝাড়গ্রামের মানুষ চিনত দিলীপ ঘোষকে, বা কিছু আরএসএসের যেখানে ক্যাম্প অফিস চলতো সেই সব জায়গায় দিলীপ ঘোষের পরিচিতি ছিল। তো 2015 সালে ভারতীয় জনতা পার্টি দিলীপ ঘোষকে বাংলার মানুষের কাছে বিজেপির সভাপতি হিসেবে তুলে ধরে। দিলীপ ঘোষ বাচালতা বেশি করে, এই বাচালতার কোনো জবাব হয় না। দিলীপ ঘোষ নিজের প্রাসঙ্গিকতা নিয়ে বিজেপির সঙ্গে কথা বলুক এবং তাকে আগামী দিনে বাংলার রাজনীতিতে কোনো জায়গা দেবে কিনা সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে, এখানে আমি ঠিক করার কেউ।